সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Proper Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য গণিত বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। তাহলে চলো আর দেরি না করে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023 ফার্স্ট ইউনিট টেস্ট, পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 10, সময় 20 মিনিট, উত্তরসহ নমুনা প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 2 সমান 2। একের দাগের কয়ের প্রশ্ন, স্থানীয় মানে বিস্তার করো। 2 4 3 2। অঙ্কটা যেভাবে কষতে হবে দেখে নাও। একের দাগের ক্ষয়ের প্রশ্ন, এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম একটি সংখ্যা তৈরি করো। সংখ্যাগুলো দেখে নাও, 7 3 5 0। উত্তর হবে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3057। একের দাগের গয়ের প্রশ্ন, ভাজ্য সমান ড্যাশ গুণিত ড্যাশ যুক্ত ভাগশেষ। উত্তর লেখো, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। একের দাগের ঘয়ের প্রশ্ন, সমকোণ সমান কত ডিগ্রি? উত্তর লেখো 90 ডিগ্রি। একের দাগের উঁয়োর প্রশ্ন, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? উত্তর লেখো 1। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 2 সমান 4। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, গোসাগু নির্ণয় করো। 72 90 54। অঙ্কটা যেভাবে কষবে দেখে নাও। এবার দেখো দুইয়ের দাগের ক্ষয়ের প্রশ্ন, লসাগু নির্ণয় করো। 15 20 18। অঙ্কটা যেভাবে কষবে দেখে নাও। এবার দেখো দুইয়ের দাগের গয়ের প্রশ্ন, গুণ করো। 521 গুণিত 144। অঙ্কটা যেভাবে কষবে দেখে নাও। এবার দেখো দুইয়ের দাগের ঘয়ের প্রশ্ন, ভাগ করো। দেখে নাও ভাগটা যেভাবে কষতে হবে।
এবার দেখো দুইয়ের দাগের উঁয়োর প্রশ্ন, মান নির্ণয় করো 6-এর 15 যুক্ত 7-এর 15। অঙ্কটা যেভাবে কষবে দেখে নাও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 1 সমান 1। তিনের দাগের কয়ের প্রশ্ন, কোথায় লেখো 24312, উত্তর হবে 24,312। এবার দেখো তিনের দাগের ক্ষয়ের প্রশ্ন, ঊর্ধ্বক্রমে সাজাও, সংখ্যাগুলো দেখে নাও। অঙ্কটা যেভাবে কষতে হবে দেখে নাও। তিনের দাগের গয়ের প্রশ্ন, 480 সেকেন্ড সমান কত মিনিট? অঙ্কটা যেভাবে কষবে দেখে নাও। এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণিত 1 সমান 3। চারের দাগের কয়ের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? উত্তরটা যেভাবে বার করবে দেখে নাও। এবার দেখো চারের দাগের ক্ষয়ের প্রশ্ন, বর্তমানে পিতা ও কন্যার বয়সের সমষ্টি 65 বছর, 7 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? অঙ্কটা যেভাবে কষতে হবে দেখে নাও। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।